দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি হিজবুত তাহরীর নেতাকর্মীদের উপর কিন্তু পুলিশের অ্যাকশন, সে দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে দেখছেন হিজবুত তাহরীর নেতাকর্মীদের উপরে কিন্তু টিয়ার সেল এবং রাবার বুলেট মারার চেষ্টা করছে। এবং দেখছেন দেখছেন এই মুহূর্তে দেখছেন একজন হিজবুত তাহরীর নেতাকর্মীকে কিন্তু যেভাবে পিটাচ্ছে পুলিশ। দর্শক দেখছেন, দর্শক এই মুহূর্তে থমথমে অবস্থা বিরাজ করছে পল্টনে, আপনাদের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছে। এবং এই মুহূর্তে দেখছি নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর যেই যেই নেতাকর্মীদের উপরে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল মারা হচ্ছে, সে দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি তাহিদ আহমেদ রমজান। এই মুহূর্তে থমথমে অবস্থা বিরাজ করছে, এক কথা যদি বলি থমথমে অবস্থায় আর পরিণত হয়েছে পুলিশের যে অ্যাকশন নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর নেতাকর্মীদের উপর, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখছেন হিজবুত তাহরীর নেতাকর্মীদের উপর কিন্তু পুলিশের অ্যাকশন। এবং এই মুহূর্তে দেখছেন আর সাউন্ড গ্রেনেড মারছেন কিন্তু পুলিশ, সে দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছে। এবং এই মুহূর্তে থমথমে অবস্থা বিরাজ করছে আর পল্টনে, সে দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এবং দেখছেন দর্শক, দেশ কিংবা বিদেশ থেকে যে যেখানে দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। একবার এই মুহূর্তে দেখছি আর পুলিশ কিন্তু টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড মারছেন এবং এক লাঠি চার্জ কিন্তু করছেন। এবং এই মুহূর্তে দেখছি পুলিশ কিন্তু, আর দর্শক দেখছেন পুলিশ যেভাবে হিজবুত তাহরীর নেতাকর্মীদের উপরে পিটাচ্ছেন। আর দর্শক এই মুহূর্তে পল্টনে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। পুলিশের যে অ্যাকশন নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর নেতাকর্মীদের উপর, সে দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছে। এবং এই মুহূর্তে দেখছেন।